আপনাদের সকল সদস্যবৃন্দের কাছে আজ আমি এসেছি SIR, যে সাধারণ মানুষ যেটিকে নিয়ে খুবই চিন্তিত আছেন। SIR নিয়ে অনেকেই যারা সাধারণ মানুষ কম বোঝেন, ওনারা কিন্তু খুবই আতঙ্কিত হয়ে রয়েছেন। ওনারা বুঝতে পারছেন যে এই এসআইআরটা কী, ওনারা ভাবতে পারছেন যে SIR আমাদের ভারতবর্ষ থেকে তাড়িয়ে দেওয়া হবে, এরকম কিছু চিন্তা ভাবনা। তো এই নিয়ে আমাদের সমাজসেবী মানুষ শেখ নুর ইসলাম দাদা, অল ইন্ডিয়া সোশ্যাল ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সম্পাদক শেখ নুর ইসলাম SIR নিয়ে SIR নেতৃত্বের কাছে বিশেষ আবেদন কিছু জানিয়েছেন, যা এই ভিডিওটিতে আমি আপনাদের কাছে দেখালাম। শেখ নুর ইসলাম দাদা খুবই সমাজসেবী মানুষ, আমাদের সুখ দুঃখের সাথী, সবসময় আমাদের সঙ্গে থাকেন। ওনার কথা মনোযোগ দিয়ে শুনুন।
আমি শেখ নুর ইসলাম, আপনাদের বাড়ির সন্তান, একজন সমাজকর্মী হিসেবে আপনাদের কাছে একটি বিশেষ অনুরোধ নিয়ে আজকে এলাম। আমাদের দেশে বিভিন্ন রাজ্যে যখন SIR চলছে, সাধারণ মানুষ কিন্তু এই বিষয়ে বিভ্রান্ত। সাধারণ মানুষ বুঝতে পারছেন না আসলে SIR কী, এই বিষয়ে প্রয়োজনীয় নথিগুলি কী কী প্রয়োজন, সেগুলো ওনারা খুঁজে পাচ্ছেন না, অনেকে এই মুহূর্তে দিশেহারা। তাই আমি রাজনৈতিক নেতৃত্ব, সামাজিক নেতৃত্ব এবং বিভিন্ন সমাজকর্মী স্বেচ্ছাসেবী বন্ধুদের কাছে অনুরোধ করব, এই সময় সাধারণ মানুষের পাশে দাঁড়ান, যাতে তারা দু হাজার দুই সালের ভোটার লিস্টে ওনাদের পরিবারের কারোর নাম যারা খুঁজে পাচ্ছেন না, ওনাদেরকে সে বিষয়ে পরামর্শ দিন এবং যাতে করে ওনারা খুঁজে পান তার জন্য পূর্ণ সহযোগিতা করুন এবং এই সময় এই মানুষগুলোর পাশে দাঁড়ান, কারণ ওনারা বুঝতে পারছেন না যে কী কী প্রয়োজনীয় নথি প্রয়োজন, কী কী নথি বিএলওর কাছে দিতে হবে, সেই সব বিষয়ে বিভিন্ন জায়গায় ওনারা ছোটাছুটি করছেন। তাই আমি সমাজকর্মী, স্বেচ্ছাসেবী বন্ধু এবং যারা রাজনৈতিক নেতৃত্ব, সামাজিক নেতৃত্ব, যারা বিভিন্ন স্তরে নেতৃত্ব দেন, আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা এই সময় এই সমস্ত মানুষের পাশে দাঁড়ান, যাতে করে মানুষ বিভ্রান্ত না হন, মানুষের কাছে সঠিক বার্তাটা পৌঁছে দিন।